আসসালামু আলাইকুম, Gram Bangla Motors থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আমরা একটা গাড়ি ক্রয় করলাম। তো এটা হলো হিরো হিরো এটা আপনার হলো Hero Splendor I three S, clutch ধরলে স্টার্ট হয়। তো গাড়িটা টাঙ্গাইলের নাম্বার করা, টাঙ্গাইলের নাম্বার, একদম ফার্স্ট পার্টি মালিকের বাড়ি থেকে নিয়ে গেলাম। পিছনে চাকার কন্ডিশন, তো গাড়িটা মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন আছে, এরকম কোনো কাজকাম নাই। সামনের চাকার কন্ডিশন। তো এই গাড়িটা আমরা একটু আগে ক্রয় করছি বল্লা থেকে, এটা সিঙ্গেল চ্যানেল এবিএস, টাঙ্গাইলের নাম্বার। তো এই গাড়িটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং এই হিরো গাড়িটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম ফ্রেশ কন্ডিশনে হিরো, টাঙ্গাইলের নাম্বার করা এবং কি কাগজপত্র আপডেট, দুই হাজার পঁচিশের অক্টোবর পর্যন্ত মেয়াদ আছে। গাড়িটা চলছে জেনুইন উনিশ হাজার কিলোমিটার, উনিশ হাজার পাঁচশো বাহাত্তর কিলোমিটার। তো মূলত এই বড় ভাইয়ের গাড়িটা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আল্লাহ ভালো রাখছে।
তো গাড়িটা তো মূলত আপনি ফার্স্ট মালিক না?
জি ভাই, আমি ফার্স্ট।
আপনার নাম স্মার্ট কার্ড।
জি।
তো আপনার বাসা কোথায়?
বাসা পিচুরিয়া।
গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে?
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
এমনি মানে কি রাফ ইউজ করছেন নাকি দেখে শুনে সাবধানে চালাইছেন?
না ভাই, সাবধানে চালাইছি।
যে নিয়ে বসে কি ঠকবো?
না ভাই, জিতবো।
আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।